খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। প্রথম দফার ভোট হয়ে গেল, আর এই প্রথম দফার ভোটের সংকেত দেখা যাচ্ছে যে এবার চারশো পার বলা লোকেদের জয় বাবা পেলাপাল হয়ে গেছে। কি এমন হলো, প্রথম দফার ভোটের সংকেত কি, তা এখন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রথমেই আমরা জেনে নেব যে এবার কত পার্সেন্ট ভোট হলো। প্রথম দফায় সূত্রের খবর এবার পঁয়ষট্টি দশমিক চার শতাংশ পোলিং হয়েছে। আর এটা নিয়ে মোদিজি খুশি নয়, কারণ গতদিন একটা প্রচারে গিয়ে ভাষণেই এমনটাই বললেন যে লোক ভোট দিতে বার হচ্ছেন না। এরপর মোদিজি আমাদের দেশের সেনাদের নাম করে ভোট চাওয়া শুরু করে দেন, যেখানে দেশের সেনা জওয়ানদের দেশের জন্য শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। প্রথমে রামজির নামে ভোট চাওয়া হতো জয় শ্রীরাম বলে, আর এখন মোদিজি বলছেন যেভাবে সৈনিক দাঁড়িয়ে থাকে আমাদের দেশের বর্ডারে, ঠিক তেমনভাবে যাও ভোট কেন্দ্রে আর ভোটিং করে আসো। কিন্তু এখানে ইলেকশন কমিশন চুপ হয়ে আছে। সবচেয়ে বড় খবর হলো যে মোদিজি প্রথম দফার ভোটের পর বলছেন লোক ভোট দিয়ে আসছেন না, তাহলে কোথাও কি মোদিজির ভয় হচ্ছে প্রশ্ন। দ্বিতীয়ত, মোদিজির প্রথম দফার ভোটের পর দেশের সেনাদের নাম নিচ্ছে কোনো এক ভোট প্রচার মঞ্চে দাঁড়িয়ে, যেখানে কোনো অনুমতিই নেই যে আমাদের দেশের সেনাদের নাম ব্যবহার করা হবে আমাদের দেশের ভোট প্রচারের ক্ষেত্রে। বাহ মোদিজি বাহ, এটাই কি তাহলে মোদি ম্যাজিক? পাশাপাশি বিভিন্ন রাজ্যের বড় বড় নেতারাও অসন্তুষ্ট। তেলেঙ্গানার আন্নামালাই বিজেপি নেতা তিনি একটি প্রেস কনফারেন্সে বলছেন যে এক লক্ষ ভোটারকে ডিলিট করা হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে। তিনি ইলেকশন কমিশনের উপর তোপ দাগলেন।
পশ্চিমবঙ্গে।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় অসন্তুষ্ট বিজেপি, চাপ রাখলেন না দলের নেতা। কেন্দ্রীয় বাহিনী নিয়ে খুশি নয় বিজেপি। লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন রাজ্যের বিজেপি মুখপাত্র শামিক ভট্টাচার্য। পাশাপাশি জানালেন, শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনীর উপর আস্থা রেখেই নির্বাচন লড়ছে না বিজেপি, দলের কর্মীদেরও তৈরি থাকার বার্তা শমীকের। ইতিমধ্যেই নির্বাচন কমিশনকে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে নালিশ করেছে রাজ্য বিজেপি। রবিবার শিলিগুড়িতে বিজেপির সাংগঠনিক জেলাদলীয় কার্যালয়ে উপস্থিত হন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
নির্বাচনীয় কাজে বর্তমানে উত্তরবঙ্গ সফরে রয়েছেন শমীক ভট্টাচার্য। দলীয় কার্যালয়ের সাংবাদিক বৈঠকে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দেন শমীক। তিনি বলেন, কেন্দ্রীয় বাহিনীর কিছু কিছু আচরণ আমার খুব একটা খুশি নয়। কেন্দ্রীয় বাহিনীকে আরও তৎপর হতে হবে, এটা আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। কেন্দ্রীয় বাহিনীকে আরও সতর্কতা থাকতে হবে। তাদের ভুল পথে চালিত করার চেষ্টা করা হয়েছে বেশ কয়েকটি জায়গায়, তবে আমাদের কর্মীরাও প্রস্তুত আছে, সব জায়গায় কেন্দ্রীয় বাহিনীর জন্য অপেক্ষা করব না। অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়ানো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এমন বক্তব্য নিয়ে শমীক বলেন, উনি চাইছেন আবার কেন্দ্রীয় বাহিনীর গুলিতে দুই তিনটে মৃতদেহ, সেটাকে কাঁধে তুলে নিয়ে পশ্চিমবঙ্গ জুড়ে রাজনীতি করবেন। তৃণমূলের তড়িপার করার যে ফাইল, সেটা কালীঘাটের মা কালী পর্যন্ত হাত তুলে নিয়েছেন। রামনবমীর ছুটি দিয়ে জয় শ্রীরাম বলে ধরতে গিয়েছিলেন, এদিকে আবার রামনবমীকে দাঙ্গা দিবস বলছেন। এ নিয়ে নিজেদের মধ্যে গণ্ডগোল লেগে গেছে। সব রাজতন্ত্র এভাবেই শেষ হয়। তৃণমূল যাওয়ার পথে উত্তরবঙ্গের মানুষ দুই হাজার ছাব্বিশের আগে একটি নতুন সরকার পাবে। অমিত মালব্য বিরুদ্ধে চন্দ্রিমা ভট্টাচার্যের দায়ের করা পুলিশি অভিযোগ নিয়ে শমীক বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর একটি বক্তব্যকে কেন্দ্র করে আমাদের দলের সর্বভারতীয় নেতা অমিত মালব্য এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছিলেন। সেই পোস্টের বিরুদ্ধে রাজ্যের সম্মানীয় চন্দ্রিমা ভট্টাচার্য পুলিশের কাছে গিয়ে লিখিত অভিযোগ দায়ের করলেন। এ রাজ্যে কোনো প্রশাসন আছে? পুলিশ এই অভিযোগকে কি করে গ্রহণ করে? এমনটাই মন্তব্য করলেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। এদিকে আবার যে কোনো দিন বিজেপিতে যোগ দিতে পারেন সায়নী। সায়নী ঘোষ যে কোনো দিন বিজেপিতে যোগ দিতে পারেন। সোনারপুরে প্রচারে বেরিয়ে সায়নী ঘোষকে নিশানা করলেন সৃজন ভট্টাচার্য। পাল্টা সায়নীর কটাক্ষ, বিজেপির বাড়বাড়ন্ত সিপিএমের জন্য। সোনারপুর প্রচারে বেরিয়ে সিপিএমকে শুক্রবার বিকেলে তোপ যাদবপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষের। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।